আওয়ামী লীগ শাসনামল এবং শেখ হাসিনার কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থার তদন্ত করতে গিয়ে জাতিসংঘ যে রিপোর্ট প্রকাশিত করেছে এবং গত 15 বছরের ফ্যাসিবাদী শাসন এবং রাষ্ট্র ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য শেখ হাসিনা যেভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়ে মরণাস্ত্র ব্যবহার করেছেন, এই ইন ডিটেইলস রিপোর্ট আসার পরে অনেকেই আশা করছিলেন যে শেখ হাসিনা ওয়াজেদ হয়তোবা তার কথাবার্তা, তার বক্তৃতার যে ট্র্যাডিশন, যে দায়িত্ব জ্ঞানহীন কথা বলার যে এক ধরনের ধারাবাহিক সংযোজন তার চরিত্রে দেখা যায়, তিনি সেটাতে কিছুটা হলেও পরিবর্তন নিয়ে আসবেন। কিন্তু বাস্তবে কি হয়েছে? যেই লাউ সেই কদু। শেখ হাসিনা ওয়াজেদ আবারও আরেকটি অডিও কল ফাঁস করেছেন। সেই অডিও কলে আমরা দেখতে পাই যে গোপালগঞ্জের একজন ছাত্রলীগ বা যুবলীগ বা আওয়ামী লীগের নেতা বা কর্মী যাই বলুন না কেন, তার সাথে কথা বলছেন এবং তিনি সেই বক্তব্যে শুরু হওয়া অপারেশন ডেভিল হান্টের মধ্যে যে অনেক নেতাকর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে আওয়ামী লীগের, পাশাপাশি অন্যান্য দলেরও, এদের ব্যাপারে তিনি যে তীব্র ভাষায় কথা বলেছেন, তার কথা বলার যে স্ট্যান্ডার্ড, যে লেভেল, সেটা নিঃসন্দেহে একজন প্রধানমন্ত্রী সুলভ কিংবা একজন জাতীয় নেতার নেতৃত্ব সুলভ কথাবার্তায় পড়ে কিনা আমরা সেটাই একটু দেখার চেষ্টা করি। তিনি তার যে অপারেশন ডেভিল হান্টের কারণে বাড়িতে ঘুমাতে পারছেন না বলে একজন নেতা তাকে জানাচ্ছিলেন, তিনি তার জবাবে বলছিলেন, "সুদখুর ইউনূস আর কতদিন থাকবে?" খেয়াল করুন, প্রথমেই আমি যদি বলি, এই ধরনের শব্দ চয়ন একজন প্রধানমন্ত্রীর পক্ষে কি মানায়? তাকে বলা হয় যে তাদের উপর আক্রমণ করা হচ্ছে, বাড়িঘরে থাকতে দেওয়া হচ্ছে না। তিনি তার উত্তরে বলেন, সেখানে আমি জানি ছাত্র শিবিরের একজন এবং ছাত্র দলের একজনকে নিয়োগ দেওয়া হয়েছে এবং ওই কর্মী জানান যে পার্টি অফিস থেকে ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং যৌথ বাহিনী তাদেরকে বাড়িঘরে থাকতে দেওয়া হচ্ছে না। যৌথ বাহিনী অপারেশন শুরুর পর থেকে এখন পর্যন্ত আমরা, আমাদের কাছে যে সংবাদগুলো আছে, আমরা দেখেছি খুব যে তারা বাড়াবাড়ি করছে তা কিন্তু না, তারা অত্যন্ত সতর্কতার সহিত তাদের সেই অপারেশন হান্ট পরিচালনা করছে। সেই পরিচালনায় দু একটা যদি বিচ্ছিন্ন ঘটনা ঘটেও, শেখ হাসিনার মুখ থেকে কি এ ধরনের কথা এক্সপেক্ট করেন কিনা?
তিনি আরো যোগ করেন, যারা বাড়িঘর ভাঙছে বা বাড়িঘর ভাঙচুর করছে তাদেরকে তিনি দেখে নেবেন। সেই তার চিরাচরিত প্রতিহিংসাপরায়ণ, প্রতিশোধমূলক বক্তব্যগুলা একজন প্রধানমন্ত্রীর মুখ থেকে, সাবেক একজন প্রধানমন্ত্রীর মুখ থেকে কোনোভাবেই মানায় কিনা, দর্শক, বিবেচনা এবং মূল্যায়নের ভার কিন্তু আপনাদের কাছেই। শেখ হাসিনা ওয়াজেদের বক্তব্য নিয়ে আপনারা নিশ্চয়ই জানেন, বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে যদি বেফাঁস কোনো মন্তব্য করেন, আমি একাধিক একাধিক ভিডিও করেছি, আমি সেখানে ব্যাখ্যা করেছি ইন ডিটেইলস যে বেফাঁস কোনো মন্তব্য, দায়িত্ব জ্ঞানহীন কথা বলা, রাজনীতিতে উচ্ছৃঙ্খলতা, রাজনীতিতে পরমত সহিষ্ণুতার অভাব, রাজনীতিতে সভ্যতা ভব্যতাকে বিসর্জন দিয়ে কথা বলার ক্ষেত্রে শেখ হাসিনাই সবচেয়ে বেশি এগিয়ে। তিনি একজন নেত্রী যিনি বেগম খালেদা জিয়াকে বলেছেন পদ্মা ব্রিজের উপর থেকে টুস করে ফেলে দেবেন, বলেছেন ডক্টর ইউনূসকে পানিতে চুবাবেন, ডক্টর কামালকে গালফুলা কামাল বলেছেন, বদরুদ্দোজা চৌধুরীকে বদ চৌধুরী বলেছেন, কাদের সিদ্দিকীকে কু সিদ্দিকী বলেছেন, নামের আগে কু আছে বলে কুমিল্লায় বিভাগ দিবেন না বলে বলেছেন। এমনকি তিনি এমন অবনক্সাস, আনঅ্যাকসেপ্টেবল ম্যানারে কথা বলেছেন যে বেগম খালেদা জিয়ার জন্ম নাকি আসামের কোন জঙ্গলে হয়েছে। এমন অশ্রাব্য, রুচি বিবর্জিত কথাবার্তা তার মুখ থেকে আমরা অনেক আগেই শুনেছি। কাজেই তার মুখ থেকে নতুন করে ডক্টর ইউনূসকে সুদখোর বলা এবং তিনি এসেই তাকে সরিয়ে দেবেন এবং তিনি বলছেন আর কয়দিন আছে, এক মাসও তো টিকতে পারবে না, তার মানে তিনি ডক্টর ইউনূসের তথা এই সরকারের একটা সময়সীমা বেঁধে দিলেন। এখন আসি তাদের এই দৈন্যদশার জন্য তারা আরও যে কিছু কমপ্লিটলি আমি বলবো যে দায়িত্ব জ্ঞানহীন এবং বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ যে একটি দেউলিয়া হয়ে গেছে তার প্রমাণ হচ্ছে, আপনারা দেখেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন আমেরিকা ভিজিট করেন, সেখানকার স্থানীয় আওয়ামী লীগ মোদিজি মোদিজি welcome welcome বলে স্লোগান দিচ্ছেন। কতটুকু নিচে নামলে, কতটুকু দৈন্যতা পেয়ে বসলে জনগণের উপর ভরসা না রেখে তারা পালিয়ে যান, গিয়ে আরেক দেশের প্রধানমন্ত্রীর নামে স্লোগান দিচ্ছেন, স্বাগত জানাচ্ছেন তাকে যে তিনি তাদের জন্য কিছু একটা করে দেবেন। কাজের কাজ কি হয়েছে সেটা নিয়ে আমি আলাদা ভিডিও করব দর্শক, যেটা আমি সংক্ষেপে বলি। ট্রাম্পের কাছে বাংলাদেশ নিয়ে উদ্বেগ তুলে ধরেছেন নরেন্দ্র মোদী। কারণ নরেন্দ্র মোদীর কাছে, ভারতের কাছে এখন শেখ হাসিনা ওয়াজেদ একটি গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছেন। কারণ শেখ হাসিনা এখন ভারত ছাড়া পৃথিবীর কোনো দেশে আর তিনি আশ্রয় পাননি। তার মানে শেখ হাসিনাকে যতদিন জীবিত থাকবেন তাকে ভারতেই থাকতে হচ্ছে, অথবা যদি ভারত বাংলাদেশের কাছে হস্তান্তর করে তার বিচার প্রক্রিয়া সম্পন্ন করার জন্য, সেক্ষেত্রে তাকে বাংলাদেশেই আসতে হচ্ছে।
সেই উদ্বেগের ফলে ট্রাম্পের রিয়াকশন কী ছিল, আমি আগেই বলেছি, এই বিষয়টা খুব সংক্ষেপে আমি বলবো। ডোনাল্ড ট্রাম্প বলছেন যে বাংলাদেশের ঘটনাবলীতে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট এর ভূমিকা নাকচ। তার মানে তারা বাংলাদেশকে নিয়ে এইরকম ডিপ স্টেট বা এত মানে ডিটেইলস চিন্তার, এত মানে গভীরে যাওয়ার বা সময় ব্যয় করার তাদের খুব একটা সময় নেই কিংবা তাদের ইচ্ছাও নেই। সেটা তিনি নরেন্দ্র মোদীর উপরেই ছেড়ে দিয়েছেন। আর নরেন্দ্র মোদী সহ ভারত সরকার গত 15 বছর যে সবচেয়ে বড় যে ব্যর্থতা তারা দেখিয়েছে, সেটা হচ্ছে যে তারা বাংলাদেশের মানুষের সাথে তাদের কূটনৈতিক সম্পর্ক না রেখে তারা আওয়ামী লীগের সাথে কূটনৈতিক সম্পর্ক রেখেছে, সম্পর্ক রেখেছে হাসিনা মুজিব পরিবারের সাথে। সেই ব্যর্থতার কারণেই আজকে এখন শেখ হাসিনা তাদের কাছে গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছেন এবং তিনি ভারতেই সম্ভবত অবস্থান করতে হচ্ছে, তার আর কোনো বিকল্প নেই। যদি তিনি বাংলাদেশে এসে আইন আদালত ফেস করতে চান, কোর্ট ফেস করতে চান, বিচার ফেস করতে চান, yes, she can come and she should face the justice. এখন আওয়ামী লীগের জন্য কি করা উচিত? আমি আমার বটম লাইন টানবো। একবার মোদিজিকে এমন স্বাগত জানিয়ে মিছিল করার চেয়ে, ট্রাম্পের কাছে ধর্ণা দেওয়ার চেয়ে, মোদির মার্কিন যুক্তরাষ্ট্র সফরের জন্য চাতক পাখির মতো চেয়ে থেকে অপেক্ষায় না থেকে 15 বছরের দুঃশাসন, অপশাসন, নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, হত্যা, রাহাজানি, ব্যাংক লুট, জালিয়াতি, সংবিধান, গণতন্ত্র, নির্বাচন ব্যবস্থা ধ্বংসের জন্য আমি মনে করি আওয়ামী লীগের উচিত হবে শেখ হাসিনা ওয়াজেদ তার সকল নেতাকর্মীদের অনলাইনে বা জুমে, কারণ এরা তো এখন ভিন্ন দেশে আছে, প্রথমত হচ্ছে জাতির কাছে নিঃস্বার্থভাবে ক্ষমা চাইতে হবে, এক। দুই হচ্ছে আওয়ামী লীগের নেতৃত্ব থেকে শেখ হাসিনা ওয়াজেদকে বাদ দিয়েই আওয়ামী লীগকে চিন্তা করতে হবে। শেখ হাসিনাকে রেখে আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকারই বাংলাদেশের জনগণ দেবে কিনা আমার সন্দেহ আছে। তবে সময়ই হয়তোবা সবকিছু বলে দেবে। অন্যথায় বিদেশ থেকে তিনি এইভাবে কিছুদিন পর পর কিছু বক্তব্য দেবেন, অডিও কল করবেন, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন এবং যতই এই ধরনের অগুছালো অগ্রহণযোগ্য কথাবার্তা বলবেন, মানুষের কাছে তিরস্কারের শিকার হবেন এবং আওয়ামী লীগ, হাসিনা মুজিব পরিবার মানুষের কাছে একটি গণধিকৃত রাজনৈতিক দল এবং পরিবার হিসাবেই পরিগণিত হবে। কাজেই শেখ হাসিনা ওয়াজেদ আইদার তিনি তার মেন্টালিটি, তার কথাবার্তা স্টাইল পরিবর্তন করবেন এবং আওয়ামী লীগকে নিঃশর্তভাবে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। আজ এ পর্যন্ত।